Hello everyone, আমি নিহারিকা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একদম মর্নিংয়েই বেরিয়ে গেছি, একটা রাইড আছে আমাদের, বাইক রাইড, তো সেখানের জন্য। তো চলো আজকে আমি সারাদিন কীরকমভাবে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাবে। আজকে আমরা যাচ্ছি মায়ের মন্দিরে, বড় মায়ের মন্দিরে নৈহাটিতে। হাই অদিতি, মুখটা দেখাও একটু।
কিছুটা রাস্তা যাওয়ার পর আমরা এইখানটায় দাঁড়িয়ে কয়েকটা ফটো আর ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম।
বিশ্ব ভাই,
আমরা এই বাইক রাইডটা শুরু করেছিলাম হাবড়া চোংদা মোড় থেকে। এরপর আমরা অশোকনগরের ভেতরের রোড ধরে নৈহাটি হাবড়া যে রোড আছে ওই রোড ধরে চলে গেছিলাম নৈহাটি বড় মায়ের মন্দিরে। হাবড়া নৈহাটি রোডটা খুবই ভালো ছিল আর রাস্তার দুদিকের ভিউটাও খুব সুন্দর ছিল, কেননা অনেকটা জায়গা ফাঁকা ছিল, এই জন্য বেশ ভালো লাগছিল। সবাই একটু আগে পিছে হয়ে যাওয়ায় এখানে আমরা সবার জন্য ওয়েট করছিলাম।
পৌঁছে গেছি। তো নৈহাটি রেল ব্রিজ যেটা আছে, ওভার ব্রিজের ওপরে আমরা রয়েছি এখন।
গঙ্গার ঘাটে নামার আগে আমাদের রাইডের বাইকগুলোকে সুন্দর করে পার্ক করে রাখা হয়েছিল।
আমরা নৈহাটিতে গঙ্গার ধারে চলে এসেছি। প্রথমেই আমরা গঙ্গার কাছে চলে এসেছিলাম। আজ নৈহাটিতে এসে প্রথমেই আমরা গঙ্গায় চলে এসেছিলাম এই জন্যই যে আমাদের সঙ্গে আরও বাকি যারা এসছে তারা গঙ্গা স্নান করে মায়ের মন্দিরে পুজো দেবে এই জন্য। গঙ্গাতে এবার এসে দারুণ ঢেউ দেখতে পেয়েছিলাম। আর এত সুন্দর ঢেউ আমি এর আগে অনেকবার গঙ্গায় এসেছি, কিন্তু এত সুন্দর ঢেউ আমি কখনোই দেখিনি। হয়তো এত সকালে আসা হয়নি বলে আমি দেখতে পাইনি। আর এখন যেহেতু জোয়ারের টাইম, এই জন্য এত জলের ঢেউ আছে।
হুম এখন সকাল সাড়ে আটটা বাজে, এখনই এতটাই ভিড় হয়ে গেছে। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে মায়ের মন্দিরে।
অতিরিক্ত ভিড়ের কারণে আর আমাদের হাতে সময় কম থাকায় আমরা মায়ের পুজোটা দিতে পারিনি। এই জন্য আমাদের সবার একটু মন খারাপ হয়ে গেছিলো। সবাই স্নান করার পরেও পুজোটা আর দেওয়া হয়নি। যা হয় মায়ের ইচ্ছাতেই হয়, তাই হয়তো এমন হয়েছিল। মায়ের এত কাছে গিয়েও কাছে থেকে মাকে দেখতে পাইনি, তাই দূর থেকেই মাকে দেখে প্রণাম করে আমরা ফিরে এসেছিলাম। বড় মায়ের মন্দিরের উল্টো দিকের এই দোকান থেকে আমরা কিছু বড় মায়ের ফটো কিনে নিয়েছিলাম সবার বাড়ির জন্য। খারাপ নিয়ে আমরা আবার চলে যাই নৈহাটি ফেরিঘাটে, কেননা নৈহাটি ফেরিঘাটে আমাদের বাইকগুলো পার্ক করেছিলাম আমরা। এই বটগাছটার পাশেই একটা চায়ের দোকান ছিল, এখান থেকে আমরা সবাই চা আর বিস্কুট আর জল খেয়েছিলাম। আর এই ছায়াময় বটগাছের নিচে একটা শিব মন্দিরও ছিল। চায়ের দোকানের পাশেই এই ছাগলগুলো লাইন দিয়ে দাঁড়িয়েছিল কিছু খাবার জন্য। তো আমাদের এই যে টিঙ্কুদা দু প্যাকেট বিস্কুট কিনে নিয়ে তাদেরকে খাইয়ে দিয়েছিল। ওই যে গঙ্গার ওপারে হচ্ছে চুঁচুড়া আর এপারে হচ্ছে নৈহাটি। তো এই গঙ্গার মধ্যে লঞ্চ চলে। তো ঠিক এই সময়টাতেই দুটো লঞ্চ দুদিক থেকে আসছিল। আর এর আগে যখন কালী পুজোর সময় আমরা ঠাকুর দেখতে এসেছিলাম, তো আমরা ওই চুঁচুড়া থেকে এই লঞ্চে করেই এপারে এসেছিলাম। এত বড় নদীটা মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই এই লঞ্চে করে পার হয়ে এপার থেকে ওপারে চলে যাওয়া যায়। এই সময়ে ছোট্ট লাল কাঁকড়াটার দেখা পাই আমি।
এই যে আমাদের যে বাইকগুলো এসছে, সব বাইকগুলো এখানে রাখা হয়েছে।
আমরা আবার ফেরার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর মায়ের কাছে এটাই প্রার্থনা করেছিলাম, পরের বার যেন আমি মায়ের দর্শন পাই আর মায়ের পুজোটা দিয়ে আসতে পারি। কিছুটা আসার পর আমরা হালকা কিছু টিফিন করে নিই। আমাদের রাইডের মর্নিংটা ঠিক এভাবেই কেটেছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও সবার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thank you.